গেছিলাম Zudio তে, Zudio তে তো সেল চলছে।
আমি ছোটোর থেকে, ওরা যখন একদম কোলে তখন থেকেই আমি করি, তখন থেকে ওরা খেতে শিখেছে তখন থেকেই আমি করি।
হুম, মা একটু করে রেখে দে। Hi everyone, good morning, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। বাবা, আজকেও ব্লগ শুরু করেছি একদম সকাল থেকেই। তবে বাইরের অবস্থা এতটাই খারাপ যে পুরো অন্ধকার ঘুটঘুটে হয়ে রয়েছে চারিদিক। এই যে পাখিদেরকে সকালের ব্রেকফাস্টটা এখন দেবো, এখানে সব কিছুই রাখা রয়েছে। আজকে ব্রেকফাস্টে দেবো ডিম সিদ্ধ। এতটাই বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। যাই হোক, আগে ব্রেকফাস্টটা দিইনি, তারপরে বাকি কথা বলছি, কারণ দেখতেই পাচ্ছ ডাকাডাকি শুরু করে দিয়েছে। কারণ বেশ কিছুক্ষণ আর কি আগে ব্রেকফাস্টটা রেখে দিয়ে গেছি ঘরে। ফোন এসেছিলো, একটু তপর সাথে কথা বলছিলাম, একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য আগে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপরে বাকি কথা বলছি। সবার জন্যই আজকে ডিম সিদ্ধ রয়েছে, এক এক করে সবাইকে এখন দিয়ে দেবো। এই যে দিচ্ছি বাবা, দিয়ে দিলাম, তোমাদেরকেও দেবো। বদ্রি পাখিরা সবজি টবজি অত ভালো না খেলেও ডিম সিদ্ধটা খুব ভালো খায়। সবাইকেই দিয়ে দিলাম, এনারাও নেমেছেন। এই দেখো, এই হলো আজকেরও সকালের অবস্থা।
ঘন্টু ভিতরে আয়, বৃষ্টি শুরু হয়েছে আবার, বাইরে বসে রয়েছে। মানে বৃষ্টি তো থামছেই না, বৃষ্টি শুরু হবে কি? বৃষ্টি ঝমঝম করে পড়ছে আর বৃষ্টি আস্তে আস্তে পড়ছে, এটাই হচ্ছে, কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে না। ঘন্টু আয় ভিতরে আয়, চলে আয়। যে ফোনটু এখানে, আয় ঘন্টু চলে আয়। চলো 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 চলে এসো চলে এসো। অবস্থা আর কি বলবো, এরকম টানা বৃষ্টি হতে থাকলে কত কিছু আটকে থাকে, মানে কি বলবো, কিছুই ভালো লাগছে না, কত কিছু করার রয়েছে, হাতে একদম সময় নেই। মানে প্রতিদিন এই বৃষ্টির জন্য আমার যেগুলো বাকি রয়েছে কিচ্ছু করতে পারছি না। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে, প্রথমবার যদি আমার চ্যানেলে এসে থাকো, যদি ব্লগটা আজকের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলে এসেছে আমার সাথে সাথে। এখন বানাচ্ছি ভাইয়ের জন্য ব্রেকফাস্ট ডিম টোস্ট। আজকে আর বাটার রুটি ডিম পোচ দিলাম না, আজকে হচ্ছে ডিম টোস্ট। ভাইয়ের ব্রেকফাস্ট রেডি, ডিম টোস্ট আর পাশে দিয়েছি একটু ঝাল সস। মা পুজো করছো তুমি?
হুম।
মা স্নান করে এসেছে, এখন পুজো দেবে। এনে তুই টিফিনটা করে নে। সবার তো ব্রেকফাস্ট করা কমপ্লিট, এইবারে আমার আর মায়ের ব্রেকফাস্ট এসছে। চা, পাউরুটি, এখানে রয়েছে গুঁড়ো দুধ আর বিস্কুট। এই হলো আমাদের ব্রেকফাস্ট। আমি আর ডিম টোস্ট বা কিছু করিনি, কারণ আমি আর মা গুঁড়ো দুধ দিয়েই রুটি খেতে পছন্দ করি, তাই তো মা? একদম টাটকা রুটি হলে না কিচ্ছু লাগে না, এতটাই সফট রুটিগুলো আজকের খুব ভালো। টিফিনটা করে নি। আকাশের যে অবস্থা আর কি বলবো, প্রতিদিন একই জিনিস। খাবার জলের ভ্যান এসেছে, আমি এখন দুটো ড্রাম নিয়ে এসেছি জল নিতে। উফ।
হুম, জলের ভ্যান ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর ড্রামগুলো এখানে রেখে দিয়েছি। আর ঘন্টু ফন্টু দুজনেই আমার সাথে সাথে এই যে বাইরে চলে এসেছে। চ ভিতরে চ, চলো চলো, আস আস, চলে আয়। জল ভরে দাদারা এখানে ভিতরে দিয়েই যায়, ওই জন্য আর বাইরে দাঁড়ালাম না। মা রান্না বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল। ডালটা আমাদের মোটামুটি রেগুলারই হয়, খুব কম দিন থাকে যেদিন ডাল হয় না। চলো আমি এখন এই ঘরে এলাম তরকারি নিতে। আবার কি এখানে কি করছে তরকারি নিতে, মানে কালকে রাতে তো দেখলেই বাবারদের অফিসের পিকনিকের মাংস আমাদের খাওয়ার জন্য একটু রেখেছিলাম, পুরোটা আমরা খাইনি। এটা আর কি আমাদের বলতে পারো মানে আমরা এটাই করি, মানে একটুখানি রেখে দেওয়ার চেষ্টা করি যাতে পরের দিনও হয়ে যায়। মাংস আনলে আমরা সবসময় একটু রেখে দিই। আমি অনেককেই দেখেছি যা আছে পুরোটাই খেয়ে নেবে, যার যার সেটা ব্যাপার, তবে আমরা যেটা করি আমরা একটু হলেও রেখে দিই। ওই জন্য যা ছিল কালকে এক পিস দু পিস করে মাংস খেয়েছি, আমি তো দু পিস নিয়েছিলাম, দু পিস খাইনি, এক পিসই খেয়েছিলাম, কারণ পরোটা খেয়েছি, তারপরে আর মাংস দুটো খেতে পারছিলাম না, বেশ বড় বড় মাংস ছিল, এক পিস খেয়েছিলাম। আর আর সবাই মা আর ভাই দু পিস করে খেয়েছিল, আর ওই কিছুটা আছে সেটা মা এখন গরম করে নেবে, এখন খাওয়া হবে না, রাতে খাওয়া হয়ে যাবে। তো আমরা এটাই করি বলো মা, আমরা যখনই আর কি এরকম মাংস টাংস আসে আমরা একটুখানি বাঁচিয়ে রেখে দিই, পরের দিন খাওয়া হয়ে যায়।
হুম, চলে গেলে দিনটা হয়ে যায়, থাক একটা দিন চলে গেল, এটাই ভাবি আর কি।
এটা আমরা করি, ঠিক আছে, এটা আমরা করি। তো যার যার আর কি যেমন করে থেকে খেয়ে অভ্যাস, আমরা এইভাবেই, আমি অভ্যস্ত, তো আমি এটাই করি যে একটুখানি বাঁচিয়ে রাখার চেষ্টা করি যাতে হয়ে যায়।
এটা আমি আগাগোড়াই করি, এই নতুন বলে না, এটা আমি ছোটোর থেকে ওরা যখন একদম কোলে তখন থেকেই আমি করি, তখন থেকে ওরা খেতে শিখেছে তখন থেকেই আমি করি, রেখে দিই।
মা হুম হুম মা একটু করে রেখে দেয়,
সে ওদের ওরা ভালো লাগা জিনিসটা আমি আমার নিজের ভাগ থেকেই তুলে রেখে দিতাম, আমি খেতে পারতাম না। আমি থাক বাবা ওদের আরেকবার একটু বেশি হবে, থাকতো না কি থাকতো, থাকতোই তো, দু সব দুবেলাই তো রান্না হতো, দুবেলারই থাকতো, কিন্তু তবুও আমি আমার ভাগ থেকে রেখে দিতাম যে ওরা একটু বেশি খেতে পারবে।
ওটাই অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ হুম হুম তাও একটু রেখে দিই, তো সেটাই আর কি রয়ে গেছে। আমরা এখনও সেটা করি যে অল্প একটু হলেও রেখে দিই যাতে হয়ে যায়।
আর এখন তো বয়স হয়ে গেছে, আমি তো আরও বুঝে বুঝে খাই, ওই জন্য আর আমার রাখাটা আরও সুবিধা।
হ্যাঁ সবাই অল্প অল্প করে খেয়েছে, আর একটুখানি রয়ে গেছে, রাতে আমাদের অল্প অল্প করে আবার হয়ে যাবে।
কালকে যা মাংস ছিল আমরা এক পিস দু পিস করে খেয়েছি, আর এই যে রেখে দিয়েছি এটা, এটাই আর কি গরম করে নেওয়া হবে এখন, রাতে রুটি দিয়ে হয়ে যাবে। বাবা তো তিন পিস আলুও দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, তবে কালকে যেহেতু রাতে আলু পোস্ত খেয়েছি, তিন পিস আলু মাংসের কিন্তু রেখে দিয়েছি, যে এক দুই তিন, আলুও খাইনি, রাখা রয়েছে সব, আজকে হয়ে যাবে। কালকে তো আলু পোস্ত খেয়েছি, ওই জন্য অল্প অল্প করে মাংস খেয়েছি, আলু পোস্তটাও যেহেতু ছিল ওই জন্যই আর কি মাংসটা একটু রাখা রয়েছে। তো আমাদের আবার এক পিস করে ঝোল আলু দিয়ে হয়ে যাবে, আমরা ম্যানেজ করে নেবো, অসুবিধা নেই। আজকে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আমাদের এক একদিন এক এক রকমের ডাল হয়, একদিন পেঁয়াজ দিয়ে, একদিন রসুন দিয়ে, একদিন পাঁচফোড়ন দিয়ে, একদিন জিরে দিয়ে, তাই তো মা? মা এখন ভাতের ফ্যান ছাড়বে, আর ডালটা এখন আমি ফোড়ন দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়েছি, ডাল দিয়ে দিলাম, হয়ে গেল। আর হবে শুধু ডিম ভাজা। এই বেলা আমরা ডাল ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, আর মাংসটা রাতে রুটি দিয়ে হয়ে যাবে। আজকে আমি বৃষ্টিকে হারিয়ে বৃষ্টির আগে স্নান করে এসেছি, মানে বৃষ্টি নামার আগেই আর কি স্নানে চলে গেছিলাম। আমি স্নান করা শুরু করেছি তখন বৃষ্টি নেমেছে, তাই তো মা? আজকে বৃষ্টিকে হারিয়ে দিয়েছি।
হুম, বৃষ্টি ধরতে পারেনি।
প্রতিদিন আর কি বৃষ্টি আর কি আমাকে আটকে রাখছিল, ঠিক স্নানে যাব তখনই বৃষ্টি নামছিল। আজকে একটু তাড়াতাড়িও স্নানে গেছি, বৃষ্টি নেমেছে ঠিক সেই সময় আমি যেই সময় স্নানে যাই, কিন্তু যেহেতু আজকে আমি আগে স্নানে চলে গেছি, বৃষ্টি আজকে হেরে গেছে। হুম হুম মা খাবার বেড়ে নিয়েছে, এইবারে খাবার পালা। খেতে বসে পড়েছি। আমি নিয়েছি এইটা মুগ ডাল, গতকালকে মুগ ডাল ছিল, রাতে তো আলু পোস্ত আর মাংস দিয়ে খাওয়া হয়েছে, মুগ ডাল অল্প একটু ছিল। মা সকালে দেখছে সেটা গরম করেছে, তবে শুকনো শুকনো করে, মানে জল দেয়নি, যেমন মসুর ডাল গরম করে ওই শুকনো করে নেয়, মুগ ডালটাও শুকনো করে নিয়েছে। আর এখানে তো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল রয়েছে, তবে আমি মুসুরির ডাল নিইনি, আমি এমনিতেই মুগ ডাল খেতেই ভালোবাসি। মুগ ডালটা ছিল, আমি মুগ ডাল দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ডিম ভাজা, অল্প একটু পোস্তও রয়েছে, আর মা দু পিস মাংস নিয়েছে। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আমার বাবা মুগ ডালই প্রিয়, আমি মুগ ডাল দিয়ে আর আলু পোস্ত দিয়ে খাবো।
এখন বাজে বিকেল পাঁচটা আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছি বৃষ্টির তোয়াক্কা না করে। আজকেও যাচ্ছি শপিং করতে, দেখা যাক হয় কি না। ঠিক আছে, ভয় ভয় বেরাচ্ছি এখান থেকে, একাই যাব স্টেশন পর্যন্ত, কারণ আজকে যাব ট্রেনে। তপকে বললাম দাঁড়াতে স্টেশনে, আমি আসছি। যেহেতু তপো বাইক বার করবে না, তো সেই জন্যই আর কি ওকে বললাম তোমাকে বেকার আসতে হবে না। ও বলছিল আসবে, আমি বলছি তুমি আবার বেকার এখানে আসবে আমাকে নিতে, থেকে আমি চলে যাচ্ছি, তুমি স্টেশনের কাছে দাঁড়াও। হেঁটেই যাচ্ছি, রিক্সা পাইনি, এত ভয় লাগছে যদি বৃষ্টি নেমে যায় না। তবে চলে এসেছি স্টেশনের কাছে, বেশি দূরে বাকি নেই। আমি দাঁড়িয়ে আছি আর ওই যে তপো আসছে। এই যে, হ্যাঁ কি খবর? হ্যাঁ চলো। অবস্থা খারাপ ঘেমে আমার। এই হলো আমাদের গড়িয়া স্টেশন, যেটা তোমাদেরকে ব্লগ আমি প্রথমবার দেখাচ্ছি, কারণ আমি এক বছর দেড় বছর পর স্টেশনে এলাম। উফ, কত বছর পর বলো, আমরা দুজনে বহু বছর পর আজকে ট্রেনে উঠবো। আমরা তো সেদিনই বললাম ট্রেন মেট্রো কোনো কিছুই ওঠা হয় না, তাই না? হুম, আমাদের ট্রেন চলে এসেছে, বালিগঞ্জে চলে এসেছি, গড়িয়াহাট যাব। কই তুমি? প্রথমেই চলে এলাম আমরা ফুচকার দোকানে ফুচকা খেতে। হুম,
এইটা দেখো না, এইটা সাতশো টাকা কি সেল না?
তবে বাড়ি ফিরছি এখন। বাড়িতে ফিরে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। এখন পৌনে দশটা বাজে, বাচ্চাদের খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এই যে সব অপেক্ষা করছে, এটা ঘন্টু, ওদেরকে এখন খেতে দেবো। আর ফন্টু নিচে বসে রয়েছে। আজকে তো গেছিলাম শপিং করবো বলে, শপিং তো আমার কমপ্লিট হচ্ছেই না, কারণ যাচ্ছি বেকার বেকার ফিরে আসছি। আজকেও সেইভাবে কিছু কেনা হয়নি। গেছিলাম Zudio তে, Zudio তে তো সেল চলছে, সেই জন্যই গেছিলাম। আগের দিন গেছিলাম তো কিছু পছন্দ হয়নি আমার আর কি, কিছু পছন্দ হয়নি। আজকে ভাবলাম সেল চলছে, যাই একটা দুটো অন্তত জিনিস নিয়ে আসবো, কিন্তু Zudio তে ঢুকেও বেকার চলে এলাম। জানি না আমাদের এই গড়িয়াহাটে Zudio র কালেকশানই এত বাজে কেন, মানে আমার তো পার্সোনালি পছন্দ হয় না। এই নিয়ে দুবার গেলাম আমাদের এই গড়িয়াহাটে Zudio তে, আমার পার্সোনালি কালেকশান একদম পছন্দ হয়নি। এবার জানি না এইবার এটা সেলের জন্য এরকম কিনা, সব কটা এত মানে ডাল কালেকশান, মানে আমার পার্সোনালি পছন্দ না, হয়তো অনেকের হতে পারে। সবগুলো দেখে কেমন মনে হচ্ছে যেন একদম প্রাণ নেই, ওই জন্য আমার ভালো লাগেনি। আমি বেকার চলে <laughs> গেছিলাম আজকেও Zudio তে, ভাবলাম অন্তত জুতো নিয়ে যাই, তারপরে দেখলাম জুতো সেকশান মোটামুটি খালি, যেহেতু সেল চলছে, ওয়ান ফর্টি নাইন করে জুতোগুলো দিয়েছিল, কিছুই নেই, সব কাড়িয়ে কুচিয়ে নিয়ে চলে গেছে। দু তিন দিন ধরে তো সেল চলছে, প্রথম দিনেই মনে হয় হাফ শেষ হয়ে গেছে, তো সেই জন্য কেনা হয়নি। তো গড়িয়াহাট থেকে একটা টপ আর একটা জুতো কিনেছি। এখনও আমার একটা জিনিস কেনা বাকি রয়েছে, সেটা দেখি। আর ভালো লাগছে না কোথাও যেতে, এবারে আমি অনলাইন থেকে নিয়ে নেবো। অনলাইন থেকে নিয়ে নিয়ে এমন হয়ে গেছে তো, আর গিয়ে এই জন্য যাই বেকার ঘুরে চলে আসি, কিছু পছন্দ হয় না। Zudio তে দুবার দুবার গেলাম, আমার কিচ্ছুই পছন্দ হলো না, কারণ এতটাও আর কি ম্যাড় ম্যাড়ে জিনিস ভালো লাগে না, মনে হচ্ছে না কোথা থেকে বার করে রেখেছে। যাই হোক, আমি একটু বদনাম করে দিলাম, আমার ভালো লাগেনি। এবার জানি না সেলের জন্য এরকম ছিল কি না। গড়িয়াহাটে Zudio র কালেকশান আমার একদম দুদিন গিয়েই ভালো লাগেনি। আগের দিন তো সেল ছিল না, এমনিই ছিল, আগের দিনও ভালো লাগেনি, আর আজকে তো একদমই ভালো লাগেনি। জিনিস হাফ কিছু ছিল না, যে কটা ছিল একদম পছন্দ। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম, কালকে দেখা হবে তোমাদের সাথে আরো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।